আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইসমাত কুইজিনে সবাইকে welcome জানাচ্ছি। আজকের রেসিপির জন্য এক লিটার দুধ নিচ্ছি। এক লিটার দুধ আর আট পিস পাউরুটি দিয়ে আজকের dessert বানাবো। দুধ জাল করে ঘন করে নিচ্ছি। এখান থেকে অর্ধেক দুধ উঠিয়ে নিচ্ছি। এখন হাফ কাপ condensed milk দিচ্ছি। condensed milk না থাকলে চিনি দিয়েও করা যাবে, তবে সেক্ষেত্রে স্বাদটা কম হবে। এক টেবিল চামচ সুজি দিচ্ছি। এতে করে মালাইটা তাড়াতাড়ি ঘন হবে, স্বাদটাও বাড়াবে। ইয়েলো food color দিচ্ছি এক ফোঁটা। মালাই ঘন থকথকে হয়েছে, এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। পাউরুটির পিসগুলোর ব্রাউন পার্টটা কেটে নিচ্ছি। ইনস্ট্যান্ট dessert হিসেবে এটা একটা বেস্ট dessert. মালাই ঠিক এরকম হতে হবে। এবার পাউরুটির পিসগুলো বিছিয়ে দিচ্ছি। এখন তুলে রাখা দুধটুকু দিয়ে পাউরুটির পিসগুলো খুব ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি। এর উপর দিচ্ছি মালাই। আরও এক লেয়ার পাউরুটি ভিজিয়ে দিচ্ছি। একইভাবে দুধ দিয়ে ভিজিয়ে দিচ্ছি, মালাই দিচ্ছি। দুইটা খেজুর কুচি করে কেটে নিচ্ছি। খেজুরের কুচি দিয়ে আর বাদাম কুচি দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। এই dessert ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। ফ্রিজে দুই থেকে তিন ঘন্টা রেখে সার্ভ করা যাবে। খুবই সিম্পল, খেতে দারুণ স্বাদের। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।
Thanks for watching. Allah Hafez.